কিভাবে বুঝবেন যে আপনার মধ্যে অহংকার আছে? একদম ইম্পর্টেন্ট, এটা মনে রাখবেন। আপনি এখনই বুঝতে পারবেন যে আপনার মধ্যে অহংকার আছে কিনা। ধরেন আপনি একটা খুব সাদা সিধে সাধারণ পোশাক পরে বাইরে বের হয়েছেন, আপনি চিন্তা করতেছেন যে আমাকে কি গুরুত্বপূর্ণ কোনো লোক দেখে ফেলবে? এই যে আপনার একটা সংকোচ বোধ, দেখে ফেললে কি হবে, বা দেখেই ফেলছে, আপনার মনের ভিতরে একটা সংকোচ যে ইস, এই ড্রেস আমাকে দেখলো, আপনার মধ্যে অহংকার আছে। একটা মজলিসে গেছেন, এইরকম একটা মজলিসে আপনাকে হয়তো বা বসারই জায়গা দেয় নাই, বা পিছনে আপনার বসার জায়গা দিচ্ছে, আপনার মনটা খারাপ হয়ে গেছে যে সামনে বসাইলো না, আপনার মধ্যে অহংকার আছে। আপনি রাস্তা দিয়ে হাঁটতেছেন, আশা করতেছেন যে ওই ব্যক্তিটা আগে আমাকে সালাম দিবে, মানে সে আমাকে একটু সম্মান প্রদর্শন করবে, এই যে একটা ফিলিংস, আপনি ধরে নেবেন আপনার মধ্যে অহংকার, একদম নিশ্চিত অহংকার আছে আপনার। কথা কি বুঝতেছেন? এগুলো দেখেই আপনি বুঝতে পারবেন যে আমি লোকটা আসলে অহংকারী নাকি নিরহংকারী। আপনি দেখেন যে আপনি কতটুকু কি আছেন। সো আমরা চেষ্টা করব সর্বোচ্চ যে অহংকার থেকে নিজেকে মুক্ত রাখা। কিভাবে বুঝবেন যে আপনার অহংকার আছে? খুব ইম্পর্টেন্ট কথা।